Find the target, but speak about Shubman.
ঋষভ পন্ত এবং শুভমান গিলের অবিশ্বাস্য সেঞ্চুরিতে টাইগারদের সামনে ৫১৫ রানের বিশাল লক্ষ্য। দর্শক, প্রথম ইনিংসে ২২৭ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে ঋষভ পন্ত এবং শুভমান গিলের অবিশ্বাস্য সেঞ্চুরিতে বাংলাদেশের সামনে পাহাড় সমান লক্ষ্য দাঁড়া করায় স্বাগতিক ভারত। এদিন দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালিয়ে ১২৮ বলে ১৩টি চার এবং ৪টি বিশাল ছক্কায় ১০৯ রানের দুর্দান্ত ইনিংস খেলেন ঋষভ পন্ত। অপরদিকে শুভমান গিল ১৭৬ বলে ১০টি চার এবং ৪টি বিশাল ছক্কায় ১১৯ রানে অপরাজিত থেকে ইনিংস শেষ করেন। আর এই দুই ব্যাটারের দুর্দান্ত ব্যাটিংয়ে টাইগারদের সামনে ৫১৫ রানের বিশাল লক্ষ্য দাঁড়ায়। আর বিশাল এই লক্ষ্য তাড়া করতে নেমে বর্তমানে ২ উইকেট হারিয়ে ১১১ রানে ব্যাটিং করছে টাইগাররা। তো দর্শক, আপনাদের কি মনে হয় শেষ পর্যন্ত টাইগাররা কত রান করতে পারবে বলে আপনি মনে করেন এবং বাংলাদেশ কি পারবে শেষ পর্যন্ত প্রথম টেস্ট জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।